Hi guys, welcome back to my channel Dream House Somali's lifestyle. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কিন্তু আজকে এই ব্লগটা একটু ছোট্ট করেই, কিন্তু এখন দেখো ভোর হয়ে গেছে, আকাশ পরিষ্কার হয়নি এখনও, বাজে পৌনে পাঁচটা, রোড লাইটটা এখনও জ্বলছে। ঘুমটা ভেঙে গেলে আর কি করব, প্রত্যেক দিন যেহেতু একই টাইমে উঠি। কাজ স্টার্টিং করে দিলাম। মেয়েরা ওর বাবা এখনও ঘুমোচ্ছে ওদের, যেহেতু রাত্রে পড়াশোনা করেছে, বই খাতা সব এই খাটেই পাতানো রয়েছে। কাউকে ডিস্টার্ব না করে আমি বিছানাটা তুলে ফেললাম গুছিয়েই, বই খাতাগুলো সব গুছিয়ে ফেললাম, যাতে সকাল হয়ে গেলেই ও ঘরটা যখন ক্লিন করব তখন বই খাতা একেবারে তাকে রেখে দিতে পারি। সকালবেলা উঠলাম, ঘুম ভাঙলো। দেখো দুটো পেন, সব সময় দেখবে পেনের পেন আছে, পেনের ঢাকনি নেই তো অন্য ঢাকনি, এইভাবেই আমি সবসময় পাই। এদের স্বভাব হয়ে গেছে, পেনের ঢাকনি হারায়, কখনো পেন হারায়, বিশেষ করে পেনের ঢাকনিগুলোই হারিয়ে ফেলে। বিছানাটাও একেবারে ঝেড়ে জানলাটা খুলে দিলাম, সকালের আলোও হয়ে গেছে। জানলা খুলে অন্যান্য কাজগুলো টুকটুক করে করতে থাকবো। দেখি এখন বেসিন বাসন রয়েছে সেগুলো পরিষ্কার করতে পারি, না হলে রান্নাঘরটাই মনে করলাম একটু গুছিয়ে ফেলি। বাসনের তাকগুলো অনেক দিনই আবার ঠিকঠাক করা হয়নি, সব মুছে টুছে আবার বাসনগুলো ঠিকঠাক করে রাখবো তাকের মধ্যে। উঠতে ওদের এখনও একটু দেরি আছে, এই ফাঁকে আমি অনেক কাজই করে ফেলতে পারবো। কয়েকদিন পর পর পরিষ্কার না করলে একটু ধুলো তো হয়ই, সেই জন্য সব তাকগুলোই আমি গুছিয়ে ফেললাম।
র্যাকগুলো মুছে নিলাম, আজকে আর ধুলাম না। যেখানে র্যাকগুলো থাকে সেখানটাও শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে ফেললাম। জল থাকলেই দেখবে বাসনে দাগ হয়ে যায়, আমি বাসনে একটুও জল থাকে না, পুরো মুছে নিয়েই আমি রাখার চেষ্টা করি। সকাল হতে আর বেশি দেরি নেই, তো এখানে গুছিয়ে নিয়েই আমি চা বসাবো। বসিয়ে নিয়ে হরলিক্স করে মেয়েদের ডাক দেবো, ওরা আবার পড়তে বসবে। চা করে চা খেতে খেতে এখানে পেঁপেগুলো কেটে ফেললাম, পেঁপে দুটো। আর সকালে টিফিনে করে ফেললাম লুচি আলু পেঁপের তরকারি। দুপুরে রান্নায় ছিল মুড়ো দিয়ে ডাল। মাছগুলো ভেজে কিছু মাছ রেখে দিলাম আর কিছু মাছ রান্না করলাম। মাছের ঝোল করেছিলাম আর মুড়ো দিয়ে ডাল, সঙ্গে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, মেয়েদের জন্য একটু মাছ ভাজা আলাদা করে করে ফেললাম। আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, লাইক কমেন্ট শেয়ার, ভালো লাগলে পাশে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। বেগুন ভাজা হয়ে যাওয়ার পরেই আলু ভাজা করে নিয়ে ভিডিও আর বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।